আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। আর আজকে আমি আমাদের কুষ্টিয়া জেলার কিছু কাঁথা ডিজাইন দেখাবো। আর এটা হচ্ছে মানে পুরাতন ডিজাইনগুলো, এখন এই ডিজাইনগুলো খুব একটা চলে না, এগুলো আমার কাছে ছিল তাই ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। আর এই ডিজাইনগুলো কিন্তু আমার খালার হাতে করা, আমার মেজো খালা আর কি এই ডিজাইনগুলো করছে আর কি, নিজে হাতে সেলাই করছে, এই জন্য ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করি। আর এই ডিজাইনগুলো খুব একটা এখন চলে না। আর এটা হচ্ছে ডাবল এস দিয়ে করা, আসলে এই কাঁথাগুলো মানে হাতে কলমে এঁকে করা না, এইগুলো আর কি নিজের আইডিয়াতে আর কি চোখের দেখায় আর কি এগুলো করতে হবে, তাই ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করি। আর এই সেলাইগুলো কিন্তু অনেক ভালো লাগে, একদম সিম্পলের মধ্যে, কিন্তু দেখে মনে কি অনেক কঠিন সেলাই, আসলে যারা পারে তাদের কাছে একদম সহজ। আর আমি কিন্তু এই সেলাইগুলো পারি না, আমি এখনকার যে ডিজাইনগুলো আছে কাঁথায় ছাপ দিয়ে খুব সহজভাবে করা, ওইগুলোই আমি করতে পারি। আর আমার লাস্টে কিছু আমার হাতে করা কিছু কাঁথা আছে। আর এটা হচ্ছে আমাদের গ্রামে চেলা বলে যে সেলাইটা দিয়েছে, অন্য গ্রামে কি বলে জানি না। আর এটা হচ্ছে খালার হাতে করা, মানে বাকি যেগুলো দেখলেন এগুলো সব খালার হাতেই করা। আর এটাও খালার হাতে করা। এগুলো কিন্তু এঁকে নেওয়া না, এগুলো আর কি সেলাই করতে করতে মানে যাদের মাথা ভালো, মেধা আর কি অনেক ভালো, তারা আর কি পারবে। আর এইগুলো হচ্ছে আমার করা। আর এই ডিজাইনটা আমি অনেক করেছি, আমি অলরেডি পাঁচজনের আর কি আমি অর্ডারই কাজ করে দিয়েছি যে আমার এই ডিজাইনটা। আর আমার নিজেরও আছে, আমার নিজের দুইটা আছে। কেন জানি না সবাই আমার এই সেলাইটা অনেক পছন্দ করে। আলহামদুলিল্লাহ যে আমি একজন মানুষ যে আমার সেলাইগুলো মানুষ পছন্দ করে, খুব ভালো লাগে। আর এটাও আমার হাতে করা। সাইডে যে লাল সুতার পাড় দেখতে পাচ্ছেন, পাড়টা আমার খালা করে দিয়েছে। আর এটা হচ্ছে এই কাঁথাটা করা আমার খালাতো ভাইয়ের আর কি, আমার যে মেজো খালা সেলাই করছে কাঁথা, মানে ওই খালার নাতিনের শ্বশুরবাড়ি দেওয়ার জন্য এই ডিজাইনটা করা। আমি আঁকি নাই, এঁকে দিয়েছে মানে আমার খালার নাতি ছেলে, আর আমি শুধু সেলাইটা করেছি। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটা অন করে দিবেন। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।